আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে যে আমলটি আপনি করবেন, আল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার একটি সিফাতি নামের উপর আপনি আমল করবেন, এই সিফাতি নামটি আপনি পাঠ করবেন, আর এটা পাঠ করার দ্বারা যে ফজিলত আপনি পাবেন সেটা হচ্ছে সমস্ত মানুষ আপনাকে মহব্বত করবে, একজন দুইজন নয়, সবার কাছে আপনি ভালোবাসার পাত্র হয়ে উঠবেন, এমনকি কেউ আপনার দুশ্মন থাকবে না। ঠিক আছে, অনেক সময় দেখা যায় যে আপনাকে অনেক মানুষ মহব্বত করে, সেই জন্য আপনার দুশ্মন, এরকম কেউ হবে না, অর্থাৎ দুশ্মন থাকবে না, সবাই দুশ্মন সহ সবাই আপনাকে ভালোবাসবে, এরকম একটা কোয়ালিটি অর্জন হবে আপনি যদি এই আমল করেন ইনশাআল্লাহ। দৃঢ় ইয়াকিন নিয়ে আপনারা আমল করবেন, তাহলে দেখবেন এটা যেরকম বলতেছি সেরকম ফল আপনি পাচ্ছেন। কারণ এটা যেটা বলবো সেটা তো আর আমার মুখের কোনো কিছু নয়, বা এটা এরকম বলবো না যে আমার নাম আপনি জপেন আর এরকম হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার সিফতি নাম, আর আপনারা অবশ্যই জানেন আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের অনেক অনেক ফজিলত রয়েছে। তো সেই ফজিলত আমাদেরই জন্য, আমরা আমল করব, আমরা এই ফজিলত পাবো। তো আজকের যে আমল, যেটা যে ইসিম যেটা আপনি পাঠ করবেন সেটা হচ্ছে ইয়া বাতিনু। ঠিক আছে, তো ইয়া বাতিনুর আমল এটা যদি আপনি পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ এরকম উপকার পাবেন। এখন কতবার পাঠ করতে হবে সেটা জেনে নেই। ইয়া বাতিনু, ব্যক্তি মুখ বন্ধ করিয়া দিলে দিলে এক হাজার বার এই ইসিম পাঠ করিবে, তাহার দিল খুদার ফজলে আয়নার মতো পরিষ্কার হইবে, কিন্তু হালাল মাল খাওয়া শর্ত। তো এটা একটা প্রকার, মনে করেন আপনি যদি হালাল রিজিক খান তাহলে আপনি যদি এটা একদম পাঠ করেন, দিলে দিলে এক হাজার বার পাঠ করেন, মুখ দিয়ে উচ্চারণ করেন, দিলে দিলে আপনি এক হাজার বার পাঠ করেন, তাহলে আপনার দিল আয়নার মতো পরিষ্কার হবে, যার কারণে আপনি ইবাদত বন্দেগী করতে আরাম পাবেন, স্বাদ পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এক। আর দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে যে ব্যক্তি এশার নামাজের পরে অন্ধকারে বসিয়া উক্ত ইসিম মোবারক এক হাজার উনত্রিশ বার পাঠ করিবে, তাহার দুনিয়ার সকল মুমিন মুসলমান মহব্বত করিবে এবং কোনো মুসলমান তাহার দুশ্মন থাকিবে না। এটাই হচ্ছে আজকের যে মেইন আলোচনা। অর্থাৎ আপনি এশার নামাজের পরে অন্ধকারে বসে, আপনি রুমের মধ্যেই লাইট বন্ধ করে দিতে পারেন, অন্ধকারের মধ্যে আপনি বসবেন, অথবা রুম থেকে অন্য রুমে গিয়েও আপনি এটা করতে পারেন। এক রুমে নামাজ পড়বেন, অন্য রুমে গিয়ে ই করবেন, নামাজ অবশ্যই পরিষ্কার পড়বেন, আর অন্ধকারে গিয়ে আপনি শুধু আমল করবেন। আমলটি এক হাজার উনত্রিশ বার আপনি ইয়া বাতিনু পাঠ করবেন অন্ধকারের মধ্যে। এরকম আপনি আমল করবেন, দুই চার দিন আমল চালিয়ে যাবেন, দেখবেন এর ভিতরেই আপনি এর গুণাগুণ উপকারিতা পাওয়া আরম্ভ করে ফেলছেন ইনশাআল্লাহ। দেখবেন যত দিন যাবে আর যত আপনি আমল বেশি বেশি করবেন, তত দেখবেন মানুষ আপনাকে মহব্বত করতেছে। এখন মানুষের মহব্বতের জন্য আপনি আমল না করে আপনি আল্লাহর মহব্বতের জন্য আমল করেন, কারণ আল্লাহ তাআলা যাকে মহব্বত করেন মানুষ তাকে এমনিতেই মহব্বত করবে। সেজন্য আল্লাহ তাআলার মহব্বতের অর্জনের জন্য আপনি আমল করেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। দেখবেন মানুষ আপনাকে এমনিতেই মহব্বত করতেছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।